তাড়াহুড়া করিয়া ঈদের নামাজ শেষ করলাম। ঈদের নামাজ শেষ করিয়া আসিয়া দেখলাম যে পারিবারিক কবরস্থানে সবাই দোয়া দোয়া করতেছে। সবার সাথে একটু দোয়া জিয়ারত করলাম, কবরগুলা জিয়ারত করিয়া দেখলাম যে সকাল সকাল প্রচণ্ড খিদে লাগছে। বাড়ির দিকে যাবো, মানুষে খালি জিগায় কেমন আছো কেমন আছো, উত্তর দিতে দিতে আমার খবর সারা। তাড়াতাড়ি করিয়া বাড়ির দিকে দৌড় দিলাম, প্রচণ্ড খিদা লাগছে। বাড়িতে ঢুকলাম, ঢুকিয়া দেখলাম যে আম্মাই খাবার বাড়ে। চিন্তা করলাম আর দেরি করিয়া লাভ নাই, সবাই আসতে আসতে আমার অবস্থা খারাপ হইয়া যাইব, তাই আর দেরি করলাম না, নিজের হাতে যতটুকু পারলাম লইয়া খাওয়া শুরু করলাম।